সুপ্রিয় দর্শক মণ্ডলী, Building Plan and Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে যে আমাদের নির্মাণ সামগ্রীর বাজার দর। এটি যেটি বন্ধন বইটি আমি আপনাদেরকে দেখালাম আকিজ সিমেন্টের, সেটির মধ্যে কিছুটা দেওয়া আছে। তারপর আপনাদের সুবিধার জন্য আমি কিছু অংশ ভিডিও করে দেখাচ্ছি। আপনাদের যদি সেটি ভালোভাবে দেখতে হয় আর কি, সেক্ষেত্রে ভিডিও পুশ করে আপনারা দেখতে পারেন। তো সেক্ষেত্রে প্রথমে শুরুতে দেখেন সিমেন্ট। এখানে সিমেন্টের কথা বলা আছে Akij cement, Scan cement, Holcim cement, Bashundhara cement, Shah cement, seven ring, Supercrete এবং ক্রাউন সিমেন্ট, ফ্রেশ সিমেন্ট। উচ্চ মূল্যের সিমেন্টের ক্ষেত্রে দেখেন বলা আছে পাঁচশো বিশ থেকে পাঁচশো তিরিশ টাকা, মধ্যম মূল্যের সিমেন্ট পাঁচশো পাঁচ থেকে পাঁচশো পনেরো টাকা এবং কম মূল্যের সিমেন্ট চারশো পঁচাশি থেকে চারশো পঁচানব্বই টাকা। তারপরে দেখেন দেওয়া আছে ইট। ইট বর্তমানে প্রতি হাজার পরিবহন বাদে এক নম্বর বাংলা ইট দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো টাকা, দুই নম্বর বাংলা ইট সিরামিক ইট three hole, ten hole and picket. দামগুলো আপনারা এখানে থেকেই দেখে নেবেন। এর পরবর্তীতে আসি রড বা ডিফর্ম বার। ডিফর্ম বার আপনারা দেখেন Akij Ispat, Metrocem steel, Rahim steel, Zahir steel, C S R M, K S R M, S S steel, H K G steel ইত্যাদি। দেখেন এখানে রডের দেওয়া আছে প্রতি টন বাহাত্তর গ্রেড চুরানব্বই হাজার পাঁচশো থেকে সাতানব্বই হাজার পাঁচশো টাকা, চল্লিশ গ্রেড নব্বই হাজার থেকে বিরানব্বই হাজার টাকা। তারপরে দেখেন বালু, প্রতি ট্রাকে দুইশো সিএফটি ঘাটের মূল্য সিলেটি বালু মোটা দানা নয় হাজার পাঁচশো থেকে দশ হাজার টাকা, সিলেটি বালু চিকন দানা, লোকাল বালু মোটা দানা, লোকাল বালু চিকন দানা এবং পিট বালু, পিট বালু হচ্ছে ষোলোশো টাকা থেকে আঠারোশো টাকা। তো এরপরে চলে আসি tiles. Akij ceramic, R K ceramics, wall tiles. দেখেন ওয়াল টাইলস দেওয়া আছে আটচল্লিশ থেকে পঁচপান্ন টাকা, ওয়াল টাইলস বিশ বাই ষাট একশো থেকে একশো তিরিশ টাকা, সিরামিক ফ্লোর টাইলস তিরিশ বাই তিরিশ পঁয়ষট্টি থেকে একশো টাকা, glaze tiles, ceramic tiles, nano polish floor tiles, marble ও গ্রানাইট তারপর দেখেন মোজাইক দানা। তারপর সহায়ক উপকরণ, tiles adhesive, white cement, pudding, series কাগজ, ফ্লোর ক্লিনার, থিনার, তারপিন, মার্কিন কাপড়, ব্রাশ, রোলার। দেখেন এখানে সবগুলো আমি দেখাচ্ছি, আপনারা ভিডিও পুশ করে দেখতে পারেন। কংক্রিট অ্যাডমিক্সার, ওয়াটারপ্রুফিং। তারপরে এখানে দেখেন বোর্ড, গর্জন প্লাইবোর্ড পঁচিশশো থেকে তিন হাজার টাকা, গর্জন ভিনিয়ার বোর্ড পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, কমার্শিয়াল বোর্ড, এমডিএফ বোর্ড, তারপরে সহায়ক উপকরণ বোর্ড, তার কাটা একশো থেকে দুইশো টাকা, কবজা পঞ্চাশ থেকে আশি টাকা, রাউন্ড লক, ড্রয়ার লক পঞ্চাশ থেকে আড়াইশো টাকা। স্যানিটারি সামগ্রী, কাউন্টার বেসিং, পেডেস্টাল বেসিং, সাধারণ বেসিং, কমোড প্রিমিয়াম দশ হাজার থেকে তিরিশ হাজার টাকা, প্যান পাঁচশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা, প্যান প্রিমিয়াম এক হাজার থেকে তিন হাজার টাকা, ফ্লোসেট প্রিমিয়াম পঁচিশশো থেকে পাঁচ হাজার টাকা, পুষ্কল আড়াইশো থেকে ছয়শো টাকা, kitchen sink, basin, paint, Berger weather coat, Berger synthetic enamel, Roxy synthetic enamel, প্রতিটির দাম দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে যে বাজার দরে চলছে। হয়তো আগামী দুই তিন বছর পর্যন্ত এই দরটি ঠিক থাকতে পারে। যখন দেখা যায় শপ রিভিউতে দেখানো হয় সেখানে আসলে লিস্ট থাকে না, এখান থেকে আপনারা লিস্ট থেকে স্পষ্ট একটি ধারণা পাবেন। আরবি থ্রেড পাইপ এক ইঞ্চি ছত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, Anwar A one thread pipe, R F L thread pipe, Navana thread pipe, P V C pipe, electric cable. তারপরে হচ্ছে দরজা, সেগুন কাঠের দরজা ডিজাইন সহ চল্লিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মেহগনি কাঠের দরজা ষোলো হাজার থেকে চল্লিশ হাজার টাকা, সাধারণ প্লাস্টিক আঠাশশো থেকে চার হাজার টাকা, আরএফএল প্লাস্টিক দরজা ডিজাইন অনুযায়ী পঁয়তাল্লিশশো থেকে ছয় হাজার টাকা, পানির পাম্প এক ঘোড়া আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো টাকা, পাম্প দুই ঘোড়া পনেরো হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা, পাম্প তিন ঘোড়া বাইশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখেন কাঠ, সেগুন কাঠ প্রতি ঘনফুট হিসেবে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। বার্মাটিক কাঠ এগারো হাজার পাঁচশো থেকে বারো হাজার টাকা। গর্জন কাঠ, শিলকড়াই কাঠ, মেহগনি কাঠ এবং কেরোসিন কাঠ, পাশে দামগুলো দেওয়া আছে, আপনারা দেখে নিন। গ্লাস নাচির পিএইচপি প্রতি বর্গফুট হিসেবে দশ মিলিমিটার কাঁচ একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা, আট মিলিমিটার কাঁচ একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা, পাঁচ মিলিমিটার কাঁচ আশি থেকে পঁচানব্বই টাকা। তারপরে দেখুন দর্শক মণ্ডলী, এখানে হচ্ছে নির্মাণ শ্রমিকের মজুরি, রড মিস্ত্রি, এগুলো আসলে বিভিন্ন সাইটে বিভিন্নভাবেই আসলে দর কষাকষির মাধ্যমে নির্ধারণ করতে হয়। তাছাড়াও এলাকাভেদে কিছুটা দাম পরিবর্তন হবে। তারপর আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি। দেখেন কাজের ধরন ছাদ প্রতি বর্গফুট একশো নব্বই থেকে দুইশো টাকা, রাজমিস্ত্রি দৈনিক মজুরি সাতশো থেকে এক হাজার টাকা। তারপরে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি, দশ ইঞ্চি ইটের গাঁথনি, পাঁচ ইঞ্চি ঢালাই প্রতি বর্গফুট তেরো থেকে পনেরো টাকা। দরজা ও জানালা প্রতি বর্গফুট একশো পঞ্চাশ থেকে একশো সত্তর টাকা। টাইলস মিস্ত্রি প্রতি বর্গফুট চোদ্দো থেকে বাইশ টাকা। কাজের ধরন ইলেকট্রিক মিস্ত্রি, দেখেন এখানে দেওয়া আছে। দৈনিক মজুরি মিস্ত্রি দশটা থেকে পাঁচটা পর্যন্ত সাতশো টাকা থেকে এক হাজার টাকা। দৈনিক মজুরি হেল্পার দশটা থেকে পাঁচটা পাঁচশো থেকে সাতশো টাকা। ডিশ ইন্টারকম ইন্টারনেট প্রতি পয়েন্ট একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। আইপিএস প্রতি পয়েন্ট সাতশো থেকে এক হাজার টাকা। ডায়াগনোসিস চার্জ, লাইট ফ্যান এগুলো দেখে নেবেন। স্যানিটারি মিস্ত্রি কাজের ধরন দশটা থেকে পাঁচটা এক হাজার থেকে বারোশো টাকা। হেল্পার ডায়াগনোস্টিক চার্জ, নতুন সিঙ্গেল টয়লেট, ডাবল নতুন ডাবল টয়লেট, নতুন রান্নাঘর, নতুন ডাইনিং বেসিং বারোশো থেকে দুই হাজার টাকা। বাথটাব নতুন সাত হাজার থেকে নয় হাজার টাকা। রং মিস্ত্রি দেখেন, রং মিস্ত্রির মজুরি সেক্ষেত্রে আসতেছে ডিস্টেম্বার নর্মাল প্রতি বর্গফুট মজুরি তিন টাকা পঞ্চাশ পয়সা থেকে চার টাকা। Distemper line putting, distemper line putting প্রতি বর্গফুট রং সহ সাত টাকা পঞ্চাশ পয়সা থেকে আট টাকা। এগুলো বাকিগুলো দেখে নেবেন। এছাড়াও আপনাদেরকে এক্সট্রা একটি জিনিস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এখানে দেওয়া আছে দাম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিক নেট, যেগুলো প্লাস্টিক নেটগুলো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এগুলো ফাঁকার পরিমাণ প্রতি বর্গফুট হিসেবে দেখেন, ক্রমিক এক দুই ইঞ্চি চোদ্দ থেকে আঠারো টাকা প্রতি বর্গফুট ফুট হিসেবে বিক্রি হবে।
তারপরে দেড় ইঞ্চি যেটা সেটা চোদ্দো থেকে আঠারো টাকা, এক ইঞ্চি যেটা চোদ্দো থেকে আঠারো টাকা, থ্রি বাই ফোর ইঞ্চি চোদ্দো টাকা থেকে আঠারো টাকা, দেড় ইঞ্চি চোদ্দো টাকা থেকে আঠারো টাকা, আট মিলিমিটার চোদ্দো টাকা থেকে আঠারো টাকা। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অনেক নতুন নতুন গুরুত্বপূর্ণ দরকারি জিনিস এগুলোর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্লে লিস্ট সেকশন দেখবেন, ওখানে বিভিন্ন ক্যাটাগরিসের ভিডিও আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনার ভিডিও বেছে দেখুন। ধন্যবাদ।